নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। Supriya kitchen & blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। অনেকদিন পর আজকে ভাবলাম তোমাদের সামনে এসে কথা বলে একটু ভিডিওটা শুরু করি। হয়তো আমার তো ভালো লাগবেই, হয়তো তোমাদেরও ভালো লাগবে। আমার বাড়ির সাইডেই একদম এক মিনিট লাগে যেতে, ব্রিজের কাজ হচ্ছে, প্রচুর শব্দ হয়, এই জন্য তোমাদের সামনে এসে আমি কখনো কথা বলি না, মানে প্রচুর শব্দ। তো আজকে রান্নাবান্না থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। সকালে চা খেয়ে নিয়েছি, বাসি কাজকর্মগুলো সব কমপ্লিট। আর তেমন একটা কাজকর্ম আমি করি করছি না, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করতে পারছি না। যেটুকু শেয়ার করব আশা করি তোমাদের ভালো লাগবে।
তাই অনুরোধ তোমাদের কাছে, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো এই মুহূর্তে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে ভিডিওটা শুরু করি। আশা করি অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। আর আমার এই ছোট্ট ভিডিওটা দেখে ভিডিও সংক্রান্ত যদি কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের রিপ্লাই দেব। আর এদিকে দেখো, এই যে ডিম সেদ্ধ বসিয়েছি, আলু সেদ্ধ বসিয়েছি, আর এই যে পেঁপে ভাজি করছি। পেঁপেটা সেদ্ধ দেবো ভেবেছিলাম যে সেদ্ধ খাবো পেঁপে, কিন্তু তার হলো না, কারণ অনেকটাই পেকে গেছে। আর এই যে পাকা পাকা পেঁপে কিন্তু ভাজি করে খেলেই ভালো লাগে, সেদ্ধটা কিন্তু ততটা ভালো লাগে না। যত কাঁচা পেঁপে হবে সেদ্ধ খেতে কিন্তু আমার কাছে ভালোই লাগে। আর নারকেলের দুধ দিয়ে রান্না করেছি হাঁসের ডিম। এখানে দশটা মতো ডিম আছে, দশটা মতো কি দশটা ডিমই রান্না করেছি। যেহেতু তোমাদের দাদাভাই দুটো খাবে, আমার বড় ছেলেও দুটো খাবে। আর বাটা মশলা দিয়েই রান্না করেছি, আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি। এখন একটু গরম মশলা বাটা দিয়ে তারপর নামিয়ে নেব। ভীষণ মানে টেস্ট হয়েছিল রান্নাটা। হাঁসের ডিম নারকেলের দুধ দিয়ে আমি আগেও রান্না করেছি, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি নারকেলের দুধ দিয়ে হাঁসের ডিম রান্নাটা, তাই আজকে আর শেয়ার করলাম না। তো চলো দেখো ফাইনাল লুক কী কী রান্না করলাম তোমাদের একবার দেখিয়ে দিই। পেঁপে ভাজি, জলপাইয়ের চচ্চড়ি, আর এই যে ডিমের ঝোল। তো এই কয়েকটা পদই রান্না করেছি সকালের জন্য। তারপর চলে আসলাম বিকেলবেলা, অনেকটা টাইম পার হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে প্রায় চারটে তিরিশের মতো। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাছ। দেখো এখানে এক কিলো কই মাছ আছে, আর পাবদা মাছ নিয়ে এসেছে, এক কিলো হবে না, এক কিলোর অনেকটাই কম।
কিন্তু ঠিক কতটুকু আমি জানি না। সাতটা মাছ ছিল, অনেকটাই বড় বড়। তবে এই যে এক কিলো কই মাছ আর এই পাবদা মাছ মিলিয়ে পাঁচশো টাকার মাছ। মাছে মানে কি বলবো, প্রচুর দাম, প্রচুর দাম মাছের। আর আমাদের ঘের আছে তাতে কি, আমাদের কিন্তু বারো মাস আমরা মাছ কিনে খাই। ঘেরে তো অনেক বড় বড় মাছ, কাতলা মাছ, গ্লাস কাপ মাছ তোমরা দেখতেই পাও, তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপর মৃগেল মাছ, এইসব মাছ। বড় মাছ কতক্ষণ খেতে ইচ্ছে করে বলো তো, ছোটো মাছও খেতে মন চায়, তাই না? তখন এই যে মাছগুলো কিন্তু কিনে আনা হয়। আর যেহেতু আড়ত থেকে মাছ কেনে, আর এই যে মাছগুলো কিনে এনেছে এইগুলো কিন্তু আড়ত থেকে আনেনি। আড়ত থেকে মাছ কিনলেও অনেকটাই কিনতে হয়, মানে বেশি বেশি করেই কিনতে হয়, কম মাছ কিন্তু আড়ত থেকে কেনা যায় না। আর এই বাইরে থেকে কিনলে এই অল্প অল্প করে মাছ কেনা যায়। তো দেখো এই যে মা এখন সবজি কেটে দিচ্ছে। মাছগুলো যেহেতু আমিই কেটেছি, তাই মা বলছে তোমাকে আর চেপে বসে কাটার দরকার নেই, সবজিগুলো আমি কেটে দিই। তো দেখো এখন মা সবজিগুলো কেটে দিচ্ছে। আর অনেক সবজিও নিয়ে এসেছে, শসা নিয়ে এসেছে, কাঁচকলা নিয়ে এসেছে, তারপর বিচি কলা নিয়ে এসেছে। আর এই মিষ্টি কুমড়াটা আমার ঘরেই ছিল, গাছের কুমড়া বের করেছি, ভাজি করবো এই জন্য। আর পাবদা মাছগুলো এখন রান্না করব। আর এই কয়েকটা লঙ্কা আমি গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসলাম, তরকারিতে দেবো তাই। তো দেখো কিছু করার নেই, শরীর যেহেতু খারাপ, উপায় নেই, এই জন্য বয়স্ক শাশুড়ি মাকে দিয়েও কাজ করাতে হচ্ছে আমাকে, বাধ্য হয়ে আর কি। কী করবো বলো? আগে তো কখনো তোমরা দেখেছো মাকে সবজি কাটতে? কখনো দেখোনি, কাটেনি, তোমাদের সঙ্গে তো কী শেয়ার করব, খুব কম কেটেছে। আর তো দেখো এখন তো মানে প্রায় সময় মা এই সবজি কেটে দেয়, ঘর ঝাড় দিয়ে দেয়, জামা কাপড় তুলে দেয়, প্রচুর হেল্প করে। তো দেখো এখন আমি পাবদা মাছগুলো ভালো করে এখন আমি ধুয়ে নিচ্ছি। আর কই মাছগুলো কিন্তু দুটো প্যাকেটে আলাদা আলাদা করে আমি ফ্রিজে রেখেছি। ওই ভিডিও ক্লিপটা আমি নিয়েছিলাম, মানে নিয়েছিলাম বলতে আমি ভেবেছি হয়তো ভিডিওটা হচ্ছে, কিন্তু পরে দেখি আর ভিডিওটা হয়নি। আমি অনই করিনি, শুধু ক্যামেরাটা মানে ফোনটা সেট করে রেখেছিলাম। তো দেখো মাছগুলো গরম জল করে ভালো করে দুইবার আমি ধুয়ে নিয়েছি। আগে একবার ধুয়েছি, সেটা শেয়ার করিনি, পরে আবার এই যে ধুয়ে নিলাম, আর একবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপর এখন আমি ভাজি বসিয়ে দেব। আর এই মাছটা এতটা ফাটে তোমাদের কি বলবো আর। আর এই যে দেখো একটু তেল দিয়ে তারপর ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তারপরও কিন্তু প্রচুর পরিমাণে মাছ ফেটেছে। তো আমার ভিডিওটা কেমন লাগে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, গ্রামের কাজকর্মগুলো তোমাদের কেমন লাগে। আর যেহেতু আমি গ্রামে থাকি, গ্রামের কাজকর্মগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? জানি না কে কে আমার সঙ্গে এতক্ষণ আছো, আমার বক বক সহ্য করছো, আমার ভিডিও দেখছো। যদি আমার ভিডিও দেখতে দেখতে কোথাও তোমাদের একটুও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিও। আর গত ভিডিওতে আমার রাইসা ব্লগ থেকে আপু আমার কাছে জিজ্ঞেস করেছিল যে আপু তোমরা তো এত এত চিংড়ি মাছ খাও, ভাইয়া আড়তে থাকে এই জন্য আনতে পারে, আর আমরা তো দেখতেও পারি না। আপু তুমি একদিন আমার বাড়িতে এসো, অবশ্যই তোমাকে চিংড়ি মাছ খাওয়াবো, কিন্তু এই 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 টাইমে আসতে হবে, ঠিক আছে? অন্য টাইমে আসলে কিন্তু চিংড়ি মাছ খাওয়াতে পারবো না, কারণ তখন তো আর চিংড়ি মাছ থাকে না। আর ওই যে চিংড়ি মাছগুলো দেখতে দেখেছো আমার ভিডিওতে, এখনও আছে, ফ্রিজে রয়েছে। ওই চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের ঘেরের মাছ, ঠিক আছে? ঘেরের মাছ বলতে মাছ যখন ধরেছিল আমাদের, প্রচুর মাছ নষ্ট হয়ে গিয়েছিল। যে মাছগুলো নষ্ট হয়ে গিয়েছিল ওই মাছগুলো কিন্তু সব প্রায় পাঁচ ছয় পাঁচ থেকে ছয় কিলো মাছ, সব মাছগুলো বাড়িতে খাওয়ার জন্যই নিয়ে এসেছিলো। বিক্রি করলেও অনেক টাকা দিয়ে বিক্রি করতে পারতো, কিন্তু ওই মাছগুলো আমাদের খাওয়ার জন্য রেখে দিয়েছিল, ছোটো ছোটো গলদা চিংড়ি। আমাদের এবারে মাছ তেমন একটা ভালো হয়নি, বেশিরভাগ মাছই নষ্ট হয়ে গেছে। তো দেখো আমি একটা একটা করে কিন্তু মাছগুলো সব ভেজে নিয়েছি। একটা মাছ একটু ভেঙে গেছে, মানে লেগে গেছে আর কি কড়াইতে, ওই মাছটাই ভেঙে গেছে। আর ওই একই কড়াইতে এই তেলের ভিতর দিয়ে দিলাম আমি মিষ্টি কুমড়াটা। মিষ্টি কুমড়াটা ভাজি করে নেব, তারপর তরকারি রান্না করব। আর ওই একটা চুলোতেই রান্না করছি, ওই সাইডেরটা ফাঁকাই আছে, কারণ দুটো সাইডে যদি রান্না বসাই আমাকে দাঁড়িয়েই থাকতে হবে চুলোর কাছে। আমি কিন্তু এই যে একটু রান্না করছি আর ফ্যানের কাছে গিয়ে বসছি, কারণ বেশিক্ষণ আমি দাঁড়াতেও পারছি না, আবার বেশিক্ষণ আমি বসতেও পারি না। আর এদিকে দেখো কাঁচকলা মা কেটে দিয়েছে, কাঁচকলাটা ছিল একদম কাঁচা আর কি, কাঁচা বলতে প্রচুর আঠা কলাতে, তাই ভাবলাম ভাতের উপর দিয়ে রেখেছি, রাইস কুকারে একটু গরম হবে, ধুয়ে নিলে ওই আঠাটা কিন্তু আর থাকবে না। তো দেখো এদিকে মিষ্টি কুমড়া ভাজিটা প্রায় শেষের পথে, হলুদ দিয়ে ভাজি করে নিয়েছি আমি, লবণ কিন্তু দেইনি। নামানোর একটু আগেই একটু লবণ দিয়ে তারপর নামিয়ে নেব। আর যদি কুমড়াটা মিষ্টি না হয় তাহলে একটু চিনি দেই, কিন্তু আমাদের এই গাছের কুমড়া যেগুলো আমরা খেয়েছি প্রচুর মিষ্টি, একদম চিনি দেওয়া লাগে না। আর এই যে নামানোর আগে লবণ দেওয়ার কারণ হচ্ছে, নামানোর আগে লবণ দিয়ে দিলে কিন্তু এই কুমড়োটা আর ভাঙে না, একদম আস্ত আস্ত থাকে, গোটা গোটা থাকে, খেতেও ভালো লাগে, শক্ত শক্ত থাকে। আর যদি ওই একসঙ্গে হলুদ লবণ সব কিছু দিয়ে দেই তাহলে কিন্তু একদম আলু ভর্তা হয়ে যায় মিষ্টি কুমড়া ভাজিটা, আর খেতেও ভালো লাগে না। আর এভাবে ভাজি করলে কিন্তু আমাদের বাড়িতে সবাই খেতে খুব পছন্দ করে। দেখো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। আর আমি এই যে ভয়েস দিচ্ছি, আমি শুয়ে শুয়েই ভয়েস দিচ্ছি, আর আমার ছেলে কিন্তু আমার পিঠের উপর এসে একবার বসছে, একবার নিচে নামছে। প্লিজ শব্দ হচ্ছে, তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। আর এদিকে এখন এই যে এক সেই একই কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, অল্প একটু তেল, যেহেতু মাছগুলো ভাজি করা আর বেশি তেল মশলা তো খাওয়া যাবে না, কোনো মশলা দেব না, শুধু একটু জিরা ভেজে এই যে তুলে রাখছি। আর দেখো আমার ফোনের ফ্ল্যাশটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না ঠিক কি হয়েছে। ফোনটাও হয়তো আমার আমার সাথ দিচ্ছে না আর কি, অনেক দিন হয়ে গেছে, প্রায় দু বছরের মতো। আর এদিকে দেখো এই যে তরকারিটা আমার কিন্তু ফুটেও গেছে, কাঁচকলার তরকারি। এখন মাছগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। আর কয়েকটা কাঁচা লঙ্কা এই যে ফেড়ে দিয়ে দিয়েছি। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, কমেন্ট করো না, লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও দেখে চলে যাও। প্লিজ, আমারও তো জানতে ইচ্ছে করে যে আমার বন্ধুরা কোথা থেকে আমার ভিডিও দেখে, কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে। অবশ্যই একটা কমেন্ট করে জানিও কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। আর এই যে দেখো এই জিরাগুলো কিন্তু হাতা দিয়েই আমি ঘষে ঘষে গুঁড়ো করে নিয়েছি, আর ওই গামলাতেই তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখো ফাইনাল লুক, তরকারিটা দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। যেহেতু পাবদা মাছে না প্রচুর তেল হয়েছিল। তো দেখো সকালে ডিম রান্না করেছিলাম, হাঁসের ডিম, তিন পিস ডিম আমার বেঁচে গেছে, কারণ আমার বড় ছেলে খায়নি, আর আমার ছিল দু পিস, সকালে খাবো আর দুপুরে খাবো, এই জন্য আমি ওই একটা খেয়েছিলাম।
ভিডিওটা এডিট করতে এসে ভাবলাম আজকে তোমাদের সামনে এসে একটু কথা বলে ভিডিওটা শেষ করি। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর পুরোনো কথাটা আরও একবার মনে করে দিই, যদি লাইক দিতে কেউ ভুলে গিয়ে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।